আমি অনুরোধ করি ডক্টর ইউনূসের কাছে আমি আবেদন করব, এই মাহফিল সারা বাংলাদেশ কেন তামাম পৃথিবীতে এই মাহফিল আমার চলে যাবে। আমি অন্ধ হাফেজ মাওলানা রাকিব বিন আব্দুল মালেক ফরিদপুর থেকে আমি আবেদন করছি ডক্টর ইউনূসের কাছে সকল মুসলমান ভাইদেরকে নিয়ে, যারা কোরআনের বিরুদ্ধে আইন করেছে, তারা অবৈধভাবে দেশ চালিয়েছে, এই প্রত্যেকটা স্বৈরাচার থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষমতাশীল ব্যক্তিকে বিচারের আওতায় নিয়ে এসে আপনি ফাঁসি তাদেরকে অবশ্যই দিবেন, দেবেন, দেবেন। ঠিক না ঠিক বলে? যারাই কোরআনকে বন্ধ করতে চেয়েছে, আজকে কত আলেম ওলামাকে নির্যাতন করেছে, কত আলেমদেরকে নির্যাতন করেছে, কত মুসলমানদেরকে নির্যাতন করেছে। এই স্বৈরাচার শাসক যখন তিনি একের পর এক মুসলমানদেরকে নির্যাতন করেছে, টাকার বিনিময়ে হালালকে হারাম বানিয়ে ফেলছে, হারামকে হালাল বানিয়ে ফেলছে, কত নিরীহ মুসলমানদেরকে অবৈধভাবে জেলখানায় বন্দী করে রেখে দিয়েছে। আমি ডক্টর ইউনূসের কাছে আবেদন করব, এই সমস্ত স্বৈরাচারদেরকে, এই সমস্ত সাবেক মন্ত্রী থেকে শুরু করে যতগুলো ক্ষমতাশীল ব্যক্তি ছিল প্রত্যেককেই এই বিচারের আওতায় নিয়ে এসে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। ঠিক না ব্যাটিং জোরে বলেন। রাজি আছেন কারা কারা আমার সাথে একমত? কারা কারা দুহাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। স্বৈরাচারের বিচার হোক, এটা আমরা সবাই চাই, ঠিক না ব্যাটিং জোরে বলেন? স্বৈরাচারের বিচার প্রত্যেকটাতেই হওয়া উচিত। আজকে মুসলমানেরা কত শান্তিতে বসবাস করছে, আপনি দেখেন অনেক নিরীহ মুসলমান যাদের অর্থ নাই, সম্পদ নাই, টাকা নাই বিধায় তার মামলা তার মামলা অনেক কঠোরভাবে হয়, আর যার টাকা আছে তার দিকে মামলার রায় হয়, ঠিক না ব্যাটিং জোরে বলেন? অনেক অবৈধভাবে জ্বালাপোড়া করছে। আর চিন্তা করিও না যে আমরা ক্ষমতায় এসে আবারও আমরা ক্ষমতা হাতে নেব, কশ্চিন কালেও পাবে না। যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন বাস্তবায়ন না হবে এতদিন পর্যন্ত সর্বক্ষণ ছাত্র দল থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান রক্ত দিবে, জীবন দিবে, প্রয়োজনে স্ত্রীকে বিধবা করবে, প্রয়োজনে সন্তানদেরকে ইয়াতিম করবে, এরপরও স্বৈরাচারকে বাংলাদেশের আসতে দেওয়া হবে না, ঠিক না বেঠিক জোরে বলে? সুতরাং আমি অনুরোধ করি ভাই, এতদিন যা করছেন করছেন, আজ থেকে তওবা করব, আমরা কোনোদিন কোরআন বিরোধী আইন করব না, ঠিক না বেঠিক জোরে বলেন? আমি আপনাদেরকে কিছু দৃষ্টান্ত দিয়ে মূল আলোচনায় চলে যাব। আপনি বলেন, হ্যাঁ, চোর যদি চুরি করে, চোর যদি চুরি করে, আইন আছে, আল্লাহ বলছে তার হাত কেটে দাও, আছে না নাই ভাই?
কথা বলেন, আছে না নাই? যদি চুরি করে তাহলে হাত কেটে দাও, আর যদি আবার চুরি করে তাহলে বাম হাত কেটে দাও। এরপরে যদি কেউ জেনা করে তাহলে তাকে পাথর মেরে শেষ করে দাও। অবিবাহিতের জন্য এক প্রকারের শাস্তি, বিবাহিতের জন্য আরেক প্রকারের শাস্তি। তাহলে আমরা যারা বাংলাদেশে যারা চোর ছিল, বাংলাদেশে যারা চুরি করেছে, এই বাংলাদেশের অবৈধ সরকার বলেছিল তাদেরকে জেল, তাদেরকে হাত না কেটে দিয়ে তাদেরকে তোমরা জেল দাও। তার মানে আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করাই হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, ঠিক না ব্যাটিং চলে বলে? আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করা মানে হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। আর যারা আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করবে এরা কাফের ছাড়া অন্য কিছু নয়, ঠিক না ব্যাটিং জোরে বলে? সুতরাং এই কাফেরদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। আমি অনুরোধ করে ডক্টর ইউনূসের কাছে আমি আবেদন করব, এই মাহফিল সারা বাংলাদেশ কেন, তামাম পৃথিবীতে এই মাহফিল আমার চলে যাবে। আমি অন্ধ হাফেজ মাওলানা রাকিব বিন আব্দুল মালেক ফরিদপুর থেকে আমি আবেদন করছি ডক্টর ইউনূসের কাছে সকল মুসলমান ভাইদেরকে নিয়ে, যারা কোরআনের বিরুদ্ধে আইন করেছে, তারা অবৈধভাবে দেশ চালিয়েছে, এই প্রত্যেকটা স্বৈরাচার থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষমতাশীল ব্যক্তিকে বিচারের আওতায় নিয়ে এসে আপনি ফাঁসি তাদেরকে অবশ্যই দেবেন, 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 ঠিক না ঠিক বলে? আমার সাথে একমত কারা কারা, আমার সাথে একমত কারা কারা একটু দু হাত উঁচু করে একটা তাকবীর দিয়ে দেখান, দেখা দেন তো দেখি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে খাঁটি মুসলমান হিসেবে কবুল করেন, বলেন আমিন।